তো আমি Csa Army Coaching Center থেকে আজকে তোমাদেরকে কিছু ডাউট কিছু ডাউট আছে অনেক ক্যান্ডিডেটের, মানে ইন্ডিয়ান আর্মি ক্ষেত্রে যারা যাচ্ছে, অগ্নিবীরে যারা যাচ্ছে, তাদের কিছু ডাউট আছে যে অ্যাপ্লিকেশান কবে থেকে স্টার্ট হচ্ছে। মানে অনেকে কনফিউশন হয়ে আছে যে অ্যাপ্লিকেশান কবে থেকে স্টার্ট হবে বা কোন ডেট ধরে, কোন ডেট বা কোন বয়স ধরে আমাদের অ্যাপ্লিকেশান করা যাবে, এত কোন ডেট ধরে বয়স নেবে বা কবে থেকে অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে, সেটা আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। তো আপনারা ভিডিওতে থাকুন। দেখুন এদিকে ইন্ডিয়ান আর্মি জিডি অগ্নিবীর দু হাজার চব্বিশ, ঠিক আছে, two thousand forty twenty four. তো এজ নেবে সাড়ে সতেরো থেকে একুশ, মানে সতেরো বছর ছ মাস থেকে একুশ বছর। অনেকে বলে তেইশ বছর হচ্ছে বা তেইশ বছর হবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। এখনও যতটুকু ক্লিয়ার আছে সাড়ে সতেরো থেকে একুশ, এটা কিন্তু এখন কনফার্ম আছে, ঠিক আছে। তবে তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে, অ্যাপ্লিকেশান হচ্ছে তোমাদের আট তারিখ থেকে, ফেব্রুয়ারি আট দু হাজার চব্বিশ থেকে স্টার্ট হচ্ছে, একুশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। এই পর্যন্ত এখন নোটিফিকেশান পাওয়া গেছে আমাদের ইন্ডিয়ান আর্মি, বা কেউই বলতে পারবে না এখনও পর্যন্ত যে কনফার্ম নোটিফিকেশান এসেছে, এখন পর্যন্ত এই ডেটটাই এসেছে। এবার এরপরে যদি আপডেট কিছু আসে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, বেল আইকন দিয়ে রাখবেন, তাহলে অবশ্যই ভিডিওগুলো আবার দেখতে পাবেন নেক্সট। তো আপনাদের বয়স কত থেকে কত নেবে, অনেকে অনেকে বলছে যে বয়স কত থেকে কত নেবে, তো সেক্ষেত্রে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। বয়স নেবে এক অক্টোবর দু হাজার তিন থেকে তিরিশ এপ্রিল দু হাজার সাত পর্যন্ত, মানে এই বয়স অনুযায়ী থাকলে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। এর থেকে যদি কম থাকে তাও হবে না, বা এর থেকে যদি বেশি থাকে তাও হবে না, ঠিক আছে। তো এইটুকু পর্যন্ত ক্লিয়ার হলো বন্ধুরা, সঙ্গে থাকবেন, অবশ্যই আপনাদের জানতে পারবো, ঠিক আছে। জয় হিন্দ।